সাউন্ড সিস্টেম সরিষাবাড়ি জামালপুর। এখন যে গ্রুপটা দেখতেছেন তিনশো পঞ্চাশ জন ফলোয়ার, এই গ্রুপটা কিন্তু আমার না। এই গ্রুপটা যে খুলছেন ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলতাছি, গ্রুপের নাম এবং ছবি চেঞ্জ করে দেন। আমার নাম এবং কি আমার ছবিটা গ্রুপ থেকে সরিয়ে দেন, কারণ নইলে কিন্তু আমি আমার ব্যবস্থা নিব ভাই। আপনারা আমার নাম দিয়ে আমার দোকান, আমার ছবি দিয়ে আপনারা গ্রুপ খুলবেন, এটা কিন্তু আমি মেনে নিব না ভাই। কারণ এটা আপনারা বেআইনি দুই নম্বরই কাজ করতেছেন। আমি আবারও বলতাছি, আপনাদেরকে সতর্ক করে বলতাছি যে নাম এবং কি ছবি চেঞ্জ করে দেন এই গ্রুপের, নইলে কিন্তু আমার ব্যবস্থা আমি নিব। কারণ আমার নাম দিয়ে আপনারা গ্রুপ খুলবেন, আমার ছবি দিয়ে আপনারা গ্রুপ খুলবেন, এটা কিন্তু ভাই ঝামেলা হবে, বিশাল ঝামেলা হবে। কারণ ভাই, আর আমার যে পার্সোনাল গ্রুপ, আমার এই পার্সোনাল গ্রুপটা বাবু সাউন্ড সিস্টেম সরিষাবাড়ি, এখন যে দেখতেছেন উনপঞ্চাশ হাজার ফলোয়ার, এটা হইতেছে আমার, এটা হইতেছে আমার পার্সোনাল গ্রুপ, উনপঞ্চাশ হাজার ফলোয়ার। আর বর্তমানে এখন যে গ্রুপটা দেখতেছেন এটা আমার না, তিনশো পঞ্চাশ জন ফলোয়ার, এই গ্রুপটা কিন্তু আমার না। আপনারা খুবই সতর্ক থাকবেন এবং কি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, আপনারা যেন টাউট বাটপারদের থেকে খুবই সতর্ক থাকেন। আপনাদেরকে বারবার বলছি, আপনারা কোনো গ্রুপ থেকে মাল কিনে প্রতারিত হবেন না, কোনো গ্রুপ থেকে মাল কিনে প্রতারিত হবেন না। সরাসরি যারা সাউন্ডের ব্যবসা করে, সাউন্ডের সাথে জড়িত, তাদের কাছ থেকে মাল কিনবেন, ঠকবেন না, এটা গ্যারান্টি দিতে পারবো, ঠকবেন না। এই যে গ্রুপগুলো দেখতেছেন, আমার নাম আমার ছবি দিয়ে গ্রুপগুলো খুলতেছে, খুলছে, মাত্র তিনশো পঞ্চাশ জন ফলোয়ার, এ কী লাভ? এগুলো দুই নম্বরই করে ভাই মানুষের সাথে ধোকাবাজি করে লাভটা কি? আমি তো বুঝলাম না বিষয়টা। কয় টাকা ইনকাম করবেন, কয় টাকা খাবেন? গরিব মানুষজনের কাছ থেকে এই এক হাজার দুই হাজার টাকা পয়সা নিয়ে কয় টাকা খাবেন? ধনী তো হইতে পারবেন না। তো এইসব ধান্দাবাজি ছেড়ে দেন। এই গ্রুপটাকে সবাই চিনে রাখেন, তিনশো পঞ্চাশ জন ফলোয়ার, এই গ্রুপ থেকে সবাই দূরে থাকবেন। আর আমার যে গ্রুপ উনপঞ্চাশ হাজার ফলোয়ার, সেটা আপনারা তো চিনেন বা দেখছেন। আর সবাই সতর্ক থাকবেন। আবার বলতাছি, সাউন্ডের কোনো মালামাল, সাউন্ডের কোনো দোকান, সাউন্ডের কোনো মালামাল পুরাতন যারা ব্যবসায়ী আছে, যাদেরকে চিনেন, সবসময় ভিডিওতে লাইভে আসে, যারা সবসময় কেনা বেচা করে, তাদের সাথে মাল কিনবেন। কোনো দুই নম্বরই হবেন না, কোনো প্রতারিত হবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। কোনো ধান্দাবাজ, কোনো দুই নম্বরই নাই। যদি পুরাতন ব্যবসায়ীদের কাছে আপনি মাল কিনেন, পুরাতন ব্যবসায়ীদের কাছে আপনি মাল কিনলে আপাতত আপনি ঠকবেন না, এই গ্যারান্টিটা আমরা দিতে পারবো। কিন্তু যে গ্রুপে আজকে আসতেছে কালকে আসতেছে, কোনো ভিডিও নাই, কোনো ছবি নাই, সরাসরি একটা করে পোস্ট দিয়ে মাল বিক্রি করে, কম দামে মাল পোস্ট দিয়ে বিক্রি করে, এই দিক দিয়ে আপনারা খুবই সাবধান। কম দাম, যেখানে দেখবেন যে কম দামে মাল বিক্রি করতেছে এবং কি গ্রুপে কোনো নিজস্ব কোনো ছবি নাই, আরেকজনের ছবি দিয়ে পোস্ট করতেছে, আরেকজনের আইডি থেকে পোস্ট করতেছে, ভিডিও কলে তারা আসতেছে না, এগুলা থেকে সতর্ক। আপনারা মাল কিনলে যার কাছ থেকেই মাল কিনেন অনলাইনে, যার কাছ থেকেই মাল কিনেন, সরাসরি আগে ভিডিও কল দেখবেন, ভিডিও কল দিবেন, দিয়ে বলবেন যে ভাই আমারে আপনার ক্যামেরার সামনে আসেন, আমার মালটা দেখান, আমি যে মালটা কিনবো সেই মালটা আমাকে দেখান। আগে ভিডিও কলে মালটা দেখবেন, দেখার পর যদি আশেপাশে সব ঠিকঠাক থাকে তাহলে আপনারা মাল অর্ডার করবেন গ্রুপ থেকে। আর গ্রুপ থেকে মাল না কেনাটাই পারফেক্ট। আপনারা গ্রুপের বাইরে থেকে মাল কিনেন, তাহলে আপনাদের কোনো দিন ধরা খাবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।